ভাগ্যগুণে দর্শন মিলে এই মন্দির। এই মন্দিরটি রয়েছে বাংলাদেশের বরিশাল জেলার একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত। এই মন্দিরটি দেখতে হাজার হাজার ভক্তরা ছুটে আসছে। মন্দিরটির ডিজাইনে রয়েছে আমাদের সনাতন ধর্মে বিভিন্ন দেবদেবীর মূর্তি আকৃতি করে রাখা হয়েছে। এতে মন্দিরের সৌন্দর্য আরো বৃদ্ধি পেয়েছে। বরিশালে এই মন্দিরটি প্রাকৃতিক সৌন্দর্যময় এক অনন্য লীলাভূমি, যা হিন্দুদের কাছে অত্যন্ত জনপ্রিয়, যেখানে রয়েছে অতুলনীয় সৌন্দর্যময় এক মন্দির। এখানে প্রতিনিয়ত ভক্তবিন্দু ভিড় করে থাকে। আর আজকের এই মন্দির সম্পর্কে আমি আপনাদেরকে দেখাবো বরিশালে সবার পরিচিত রামকৃষ্ণ মিশন ও শংকর মঠ। কিভাবে যাবেন আর কোন কোন মন্দির ঘুরে দেখবেন থাকবে বিস্তারিত। আমরা চলে আছি বরিশালের শংকর মঠ এবং এই শংকর মঠ আজকে আপনাদের ঘুরে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। বরিশাল শহরের প্রাণকেন্দ্রে অর্থাৎ বরিশাল সরকারি বিএম কলেজ রোড অবস্থিত এই শংকর মঠ এবং বরিশাল অনেক ঐতিহ্যের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে বরিশালের শংকর মঠ। এই শংকর মঠের কিছু তথ্য প্রথমে আপনাদেরকে জানিয়ে দেই। শ্রীমৎ স্বামী প্রজ্ঞানন্দ সরস্বতী ঠাকুর উনিশশো দশ খ্রিস্টাব্দে শংকর মঠ প্রতিষ্ঠান করেন। প্রতি বছর শিব চতুর্দশী তিথিতে এই শংকর মঠে বিশাল মেলার আয়োজন করা হয়। তখন দূর দূরান্ত থেকে বহু ভক্ত আগমন ঘটে এই মন্দিরে। তিন গম্বুজ বিশিষ্ট বর্তমানে শংকর মঠের শীর্ষে স্থাপিত রয়েছে ধাতব নির্মিত ওং চিহ্ন এবং একটি ত্রিশূল। যারা কখনো বরিশাল শহরে আসেননি ও যারা এই শংকর মঠকে কখনো দেখেনি তাদের জন্যই আমাদের এই ভিডিওটি। এখানে শান বাঁধানো ঘাট রয়েছে, খুবই সুন্দর মন্দির চত্বর। অনিন্দ্য সুন্দর এই শংকর মঠ বরিশাল একেবারে প্রাণকেন্দ্রেই অবস্থিত। শংকর মঠটি মূলত ব্রিটিশ শাসনামলে প্রতিষ্ঠিত হয়েছে। শংকর মঠ উনিশ শতকের শেষ দিকে পুনরায় আবার সংস্কার করা হয়েছে। অনেক উত্থান পতনের মধ্যে দিয়ে বরিশালের ব্রিটিশ আমলের থেকেই শ্রী শ্রী শংকর মঠটি এক চিত্রে দাঁড়িয়ে আছে।
শংকর মঠের অভ্যন্তরে রয়েছে তিনটি কক্ষ। মূল কক্ষে একটি কুষ্টি পাথরের নির্মিত শিবলিঙ্গ রয়েছে। আপনাদের ঘুরে দেখাচ্ছি মঠের আশেপাশে। এখানে শ্রী শ্রী মনসা মায়ের মন্দির, শ্রী শ্রী কালী মায়ের মন্দির, শ্রী শ্রী দুর্গা মায়ের মন্দির অবস্থিত। মঠের মোট চারটি মন্দিরের বার্ষিক পূজা সহ এখানে প্রতিদিনই পূজা অর্চনা করা হয়। আমরা এখন শংকর মঠ থেকে বিদায় নিচ্ছি। শংকর মঠের পাশেই রয়েছে রামকৃষ্ণ মিশন। এটা হলো রামকৃষ্ণ মিশনের অসাধারণ পরিবেশ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ভিতরে কতটা সুন্দর করে গোছানো জায়গাটা। রামকৃষ্ণ মিশনের ভিতরে পরিবেশ আমরা এখন ঘুরে দেখব। এই হলো রামকৃষ্ণ মিশনের মেইন মন্দির। মন্দিরটি খুবই সুন্দর। আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব। আমি খুবই লাকি বরিশালের এই রামকৃষ্ণ মিশনে আসতে পেরে। আমার প্রিয় জায়গা এই রামকৃষ্ণ মিশন। এখানে মাঝে রয়েছে শ্রী রামকৃষ্ণ দেবের ছবি, পাশেই রয়েছে স্বামী বিবেকানন্দ ও মাতা সারদা দেবীর ছবি। যারা বরিশালে আসবেন অবশ্যই একবার হলেও রামকৃষ্ণ মিশন ঘুরে যাবেন। তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি রামকৃষ্ণ মিশন ও শংকর মঠ থেকে। দেখা হবে পরবর্তী অন্য কোনো স্থানে। ততদিন সবাই ভালো থাকবেন। আর joy vlogs j k চ্যানেলে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।